আসসালামু আলাইকুম এভরিওয়ান, চিকেনের খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। এর জন্য ব্রয়লার মুরগির দুইটা বুকের মাংস প্রথমে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। নেড়েচেড়ে মুরগির মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো মাংসটা এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার প্যানে দিয়ে দেব এক কাপ তেল ও হাফ কাপ পেঁয়াজ বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা ও এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা। দিয়ে আবার একটু দুই তিন মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি এক কাপ টমেটোর পেস্ট। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া ও অল্প পরিমাণে পানি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা উপরে উঠে আসবে তখন দিয়ে দেব লবণ। দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব ওয়ান স্পুন গরম মশলা ও সিদ্ধ করে রাখা মুরগির মাংস। মাংসটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে ছিঁড়ে নিয়েছি। নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মুরগি রান্না করলে এই মাংসের টুকরোগুলো কেউ তেমন বেশি খেতে চায় না, কিন্তু এই মাংস দিয়ে যদি এই মুরগির মাংসের ভর্তার রেসিপিটি করে দেন তাহলে সবাই চেটে পুটে খেয়ে নেবে। তো আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে এই মাংসটা রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা সিদ্ধ করে রাখা ডিম কিউব করে কেটে, দশ বারোটা বাদাম বেটে ও দেড় টেবিল চামচ টক দই। টক দইটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো এবার আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এগুলো দেওয়ার পরে কেমন একটা ক্রিমি ভাব চলে এসেছে। মুরগির মাংসের এই ভর্তাটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। এই মাংসের ভর্তাটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।